শাশুড়ির গহনা হারিয়ে ফেলার অপরাধে যেদিন আমার তালাকের সিদ্ধান্ত হয় সেদিন আমার স্বামী নিশ্চুপ ছিলেন, তিনি কিছুই বলেন না। রাতে যখন তিনি রুমে আসে তখন আমি তাকে বললাম, সামান্য একটা গহনা হারিয়ে ফেলার অপরাধে আপনি আমাকে তালাক দিবেন? সারা জীবনের একটা সম্পর্ক শেষ করে দিবেন? তিনি কিছুই বললেন না, তিনি শুধু পাশ ফিরে শুয়ে পড়লেন। বুকে পাথর চাপা দিয়ে চোখ বুজে রইলাম।
বুকে।
একটা মেয়ে কত শত স্বপ্ন নিয়ে তার শ্বশুর বাড়িতে আসে, স্বামীর ঘরে পা রাখে, নতুন জীবন, নতুন মানুষ, নতুন সংসার, কত প্রত্যাশা, সবকিছু যেন এক নিমিষেই শেষ হয়ে গেল। ঘটনা শুরু গতকাল রাতে। কাজকর্ম সব শেষ করে ঘরে এসেছি, দেখলাম শাশুড়ি মাও আমার ঘরে আসলেন। নরম গলায় বললেন, তিনি আমাকে বললেন, এই বাড়িতে থাকতে তোমার কোনো সমস্যা হচ্ছে না তো মা? আমি বিনয়ের সুরে বললাম, না মা, কোনো সমস্যাই হচ্ছে না।
না।
তিনি আমার মাথায় হাত বুলিয়ে দিয়ে গলায় একটা সোনার গহনা পরিয়ে দিয়ে বললেন, আমার বাবা আমাকে এই গহনাটা দিয়েছিলেন, সেকালের খাঁটি গহনা, এই যুগে এটা কোথাও পাওয়া যাবে না।
এই
গহনাটা না সত্যিই খুব সুন্দর ছিল, গলায় পরার পরই এর ভার আমি বুঝতে পেরেছিলাম। কম করে হলেও এর ওজন 4 ভরি কিংবা 4.5 ভরি হবে। শাশুড়ি মা বললেন, কাল তোমার বউ ভাত, ওই ছোট করে একটু আয়োজন করেছি। সবকিছু মিলিয়ে এতদিন আর করা হয়ে ওঠেনি, তাছাড়া আমার ছেলেটাও তো বাড়িতে ছিল না। অবশেষে আগামীকাল তারিখ ঠিক করা হয়েছে, ওই যে তোমার শ্বশুরের অফিস থেকে কয়েকজন আসবে আর আমাদের কয়েকজন আত্মীয় স্বজন। কাল এই হারটা পরবে কেমন? মাথা দুলিয়ে হ্যাঁ বললাম। ছোটবেলার কথা খুব একটা মনে নেই আমার। এরপর বাকিটা জীবন কেটেছে আমার এতিমখানায়। নামমাত্র পড়াশোনা করেছি। তারপর হঠাৎই একদিন আমার শ্বশুর আব্বুর সাথে দেখা। উনি এতিমখানা পরিদর্শনে গিয়েছিলেন। চা নিয়ে তার সামনে গিয়েছিলাম, তিনি আমাকে দেখেই পছন্দ করে ফেলেছিলেন। লাবণী ম্যাডামের কাছে আমার বিয়ের জন্য প্রস্তাব রেখেছিলেন। বনদি বাড়ির ছেলে, পড়াশোনাও ভালো, চরিত্রও ভালো, একটা বড় ভালো কোম্পানিতে চাকরি করে, ছেলের বয়স 30-এর কাছাকাছি, ভাগ্য ভালো হলে তো সরকারি চাকরিও হয়ে যেতে পারে। লাবণী ম্যাডাম তড়িঘড়ি করে মিটিং ডাকলেন। এতিমখানার সব বড় বড় লোকেরা বলতে লাগলেন, এমন ভাগ্য নিয়ে কয়জনই বা জন্মগ্রহণ করে? মা বাবা, পরিবার, টাকা পয়সা থাকার পরেও অনেকে এমন সম্বন্ধ পায় না। গাদা গাদা টাকা ঘটককে দিয়েও এমন সম্বন্ধ জোগাড় করতে পারে না। সেখানে মাইশার ভাগ্য দেখো, সৌভাগ্য যেন নিজে হেঁটে এসে ওর দরজায় দাঁড়িয়েছে। সুরভি ম্যাডাম বললেন, এত তড়িঘড়ি করার কিছু নেই, ভালোভাবে ছেলের সম্বন্ধে খোঁজ খবর নিতে হবে। বড় লোকের আদুরি ছেলের সাথে এতিমের বিয়ে রহস্য ছাড়া আর কিছুই না। হতে পারে তাদের ছেলে বখে গেছে, এখন তড়িঘড়ি করে বিয়ে দিতে চাচ্ছে। ম্যাডাম শুধু কথাগুলো বলেই ক্ষান্ত হলেন না, নিজ দায়িত্বে ছেলে সম্পর্কে সব খবর নিলেন। ম্যাডামের এমন খবরদারি দেখে তো অনেকে বলেই বসলেন, ম্যাডাম এমনভাবে খবর নিচ্ছে মনে হচ্ছে ম্যাডামের নিজের মেয়ের বিয়ে। ম্যাডাম অত্যন্ত স্পষ্টভাবে বললেন, এখানকার সব মেয়েই আমার নিজের, সবার বেলায় এমন খবর নিব আমি। আশা করি আপনাদের কারো কোনো আপত্তি থাকবে না। অনেক খবর নেওয়ার পর ম্যাডামের কাছ থেকে হ্যাঁ সূচক বাক্য শুনতে পেলাম এবং বিয়ের আয়োজন শুরু হয়ে গেল। বিয়েতে ছেলে পক্ষের খুব একটা লোক না আসলেও এতিমখানার সবাই খুব আনন্দ ফুর্তি করেছিল। বিয়ের পর শ্বশুর বাড়িতে চলে এলাম। শাশুড়ি মা নিজ দায়িত্ব নিয়ে পুরো বাড়ি আমাকে ঘুরে দেখালেন। 18 কাঠা নিয়ে পুরো তিনতলা বাড়ি। নিচতলা থেকে তিনতলা পর্যন্ত শাশুড়ি মা আমাকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখালেন। সবকিছু খুব সুন্দর পরিপাটি ছিল। শাশুড়ি মা আমাকে সব দেখাচ্ছিলেন আর বর্ণনা দিচ্ছেন এগুলো তৈরিতে তার কত টাকা খরচ হয়েছে। বাড়ি ঘুরে দেখার ব্যাপারটা আমার একটু ভালো লাগেনি। বুঝতে পেরেছিলাম উনি ওনার প্রতিপত্তি দেখাচ্ছিল আমাকে। খুব সূক্ষ্মভাবে আমাকে দেখিয়ে দিতে চাচ্ছিলেন যে আমি আর তারা এক নই। আমার অবস্থান অনেক নিচে, তাদের চাকর বাকরদের কাছাকাছি। বিয়ে বাড়ি মানেই হই হুল্লোড়, কিন্তু আমার শ্বশুর বাড়িটা একদম নিশ্চুপ ছিল। রাতে খাওয়ার টেবিলে বসার পর আমার চাচাতো ননদ বলল, ভাবি তো কিছুই খেতে পারছে না, ইলিশ মাছের কাঁটা বাছতে কি খুব বেশি অসুবিধা হচ্ছে? আমি মাথা ঘুরিয়ে না বললাম। সে আমার পাতে কয়েক টুকরো গরুর মাংস তুলে দিল। মেয়েটার নাম সুমনা, আমার হাজবেন্ডের চাচার চাচির একমাত্র মেয়ে। বেশ মিশুক মেয়েটা। খাওয়ার পরে মেয়েটা আমাকে আমার রুম পর্যন্ত এগিয়ে দিয়ে গেল। আমার স্বামী বলল, তোমার এসব শাড়ি গহনা পরে থাকতে অসুবিধা হলে এগুলো চেঞ্জ করে ঘুমিয়ে পড়ো, বাথরুম রুমের ওইদিকে আছে। আমি আস্তে আস্তে ব্যাগ থেকে একটা জামা বের করে নিলাম। আমার আগে যখন এতিমখানায় ছিলাম ওখান থেকে দুই একটা ভালো জামা আমি নিয়ে এসেছিলাম। ফ্রেশ হয়ে রুমে এসে দেখি আমার স্বামী খাটের উপর বসে ল্যাপটপে কাজ করছে। আমাকে দেখেই বলল, শরীর অনেক ক্লান্ত, ঘুমিয়ে পড়ো, আমার অফিসের কিছু কাজ আছে, আমি শেষ করে ঘুমিয়ে পড়ব। পরদিন দুপুরে খাওয়ার পর আমার স্বামী বাহিরে চলে গিয়েছিলেন। আমার শাশুড়ি মা বলল, ফাহিম দুই একদিনের জন্য বাহিরে গিয়েছে, ওর অফিসের কাজে, খুব তাড়াতাড়ি ফিরে আসবে। আমার স্বামী বাহিরে থাকাকালীন আমার সাথে কোনো যোগাযোগই করেনি। কানাঘুষায় শুনতে পেলাম তার নাকি বিয়েতে মতই ছিল না, তার বাপের জোড়াজুড়িতে নাকি বিয়ে করতে রাজি হয়েছে। এইসব শুনে কষ্ট পেলেও প্রকাশ করিনি। তার মতো এমন সুদর্শন যুবক আমার মতো এমন মেয়েকে কেনই বা পছন্দ করবে? কি আছে আমার? কিছুই নেই। বাবা মায়ের পরিচয় নেই, এতিমখানায় কোনো রকমে বড় হয়েছি, সেভাবে পড়াশোনাও করিনি, কোনো রকমে দাখিল পরীক্ষাটা দিয়েছিলাম, পরীক্ষায় পাশও করতে পারিনি। এমন একটা মেয়েকে কেন বা কেউ পছন্দ করবে? বৌভাত উপলক্ষে আজ সকাল থেকে বাড়িতে অনেক মেহমান এসেছে, তাদের মধ্যে কেউ আমার হার নিয়ে গেছে কিনা সেটাও বুঝতে পারতেছি না। পুরো অনুষ্ঠানে হারটা আমার গলায় ছিল। খেতে বসার আগে চাচি শাশুড়ি বলল, এত বাড়ি গহনা নিয়ে খেতে তোমার কষ্ট হবে, তুমি বরং ফ্রেশ হয়ে নাও, তাহলে ভালোভাবে খেতে পারবে। সত্যি মোটা জামদানি আর গহনার ভারে আমার কাছে খুব অস্বস্তি লাগছিল। রুমে গিয়ে কাপড় চেঞ্জ করে নিলাম, হারটা খুব যত্ন সহকারে আলমারিতে রাখলাম। খাওয়া দাওয়া অনুষ্ঠান শেষ করে যে যার মতো বাড়িতে চলে গেল। কোলাহল শেষ হওয়ার পরই শাশুড়ি মা আমাকে ডেকে নিয়ে হার ফেরত চাইলেন। তখন আলমারি খুলে দেখি হার নেই। সারা আলমারি বাড়ি তন্ন তন্ন করে খোঁজার পরও আমি হারটা কোথাও পেলাম না। শাশুড়ি মা তেলে বেগুনে চেতে উঠলেন। তিনি তখনই বললেন, এমন অলক্ষী মেয়েকে তিনি ঘরের বউ করে রাখবেন না। আশ্চর্যের ব্যাপার হলো, বাড়ির কেউ তার কথার কোনো প্রতিবাদ করলেন না, এবং কি আমার স্বামীও না। সে চুপচাপ দাঁড়িয়ে রইল। এইসব দেখে চোখের পানি মুছে দীর্ঘশ্বাস ছাড়লাম। চিন্তা করতে লাগলাম, এরপর কি হবে? তালাক হওয়ার পর কোথায় যাব? এতিমখানায় ফেরত গেলে ওরা কি আর আমাকে থাকতে দিবে? হারটা খুঁজে পাওয়া গেলে হয়তো নিজের সম্মান বিসর্জন দিয়ে হলেও এই বাড়িতে থেকে যেতে পারতাম। কিন্তু আফসোস, হারটা কোথাও খুঁজে পেলাম না। রাত প্রায় শেষ, আবছা আলো ফোটা শুরু করেছে, অন্ধকার মিলিয়ে যাচ্ছে। আমি উঠে দাঁড়ালাম। ফাল্গুন মাস প্রায় শেষের দিকে। ব্যালকনিতে প্রচুর বাতাস, ঠান্ডা বাতাসে শরীরটা একদম জুড়িয়ে যাচ্ছে। আমি চোখ বন্ধ করে নিজের অন্ধকার ভবিষ্যতের কথা চিন্তা করতে লাগলাম। পৃথিবীর বুকে নতুন দিনের সূচনা হচ্ছে, কিন্তু আমার জীবন নিভে গেছে নিছক কালো আধারে। এই জীবন কি আর কখনো সুখের হবে আমার?